তো এখানে আমাদের মাননীয় সমীরদাকে একটু আগ্রহ করব যে এই যে সংসারের গর্জন, এটা থেকে আমরা কিভাবে বেরিয়ে সৎসঙ্গ বা গীতার মাধ্যমে আমরা সেই শাশ্বত শান্তির দিকে যেতে পারি, এটা সম্পর্কে সমীরদাকে আমি একটু আগ্রহ করব বলবার জন্য। রাধে রাধে।
রাধে রাধে। তো ভবতোষবাবু অর্জুন বিষাদ যোগের শেষ দিকে বলছেন যে আমরা এই সংসারে আত্মসাক্ষাৎকার করার পথে বিভিন্ন বিঘ্ন এসে পথ রোধ করে দাঁড়ায়। সে বিষয়ে যদিও আলোচনাটা বড় গভীর, আমার এই অধিকার নেই, তবুও মহাজনরা যা বলেছেন তা থেকে একটু একটু বলতে পারি আর কি। আমরা অর্জুন বিষাদ যোগ থেকে জানলাম যে বিষণ্ণতাই বিষাদ। সংসারে আমরা সব রকমের সুখের চেষ্টা করি, সুখ কে না চায়, সুখ যেন এক আমাদের স্বাভাবিক চাহিদা, কিন্তু সেই সুখ যখন আমাদের হাতের মুঠোয় আসে না, বহু প্রয়াস করেও, তখন আমাদের জিজ্ঞাসা আসে যে আমরা কি করলে প্রকৃতপক্ষে সুখী হওয়া যায়। একটু আগে বলেছেন ভবতোষবাবু যে তরতি সুখম আত্মবিদ, আত্মাকে জানলে সুখ থেকে মানুষ তরিয়ে যায়। যে আত্মা মানে নিজেকে জানা। আমাকে জানা কীরকম? আমাদের শাস্ত্রে বলেছে যে আমি বলতে আমরা এই 5.5 ফুট 6 ফুট বিশিষ্ট দেহপিণ্ডটাকে, শরীরটাকে আমরা আমি বলে বোধ করি। শাস্ত্র গীতা বলছেন না, তুমি দেহ নও, তুমি দেহাতিরিক্ত অন্য কিছু। আমরা ভাবি তো দেহাতিরিক্ত আমি মন, মনের মধ্যে আমার সব কিছু, আমার সমস্ত সংসার, আমার সমস্ত জল্পনা কল্পনা। গীতা বলছেন না, তুমি মনও নও। আমরা বলছি যে মনকে যে ইন্টেলেক্ট, যে ডাইরেকশন দেয়, সেই ইন্টেলেক্ট হলেন বুদ্ধি। গীতা বলছেন না, তুমি বুদ্ধিও নও। তো আমি শরীর নই, মন নই, বুদ্ধি নই, এর পারে কি আছে? বলি এর পারে যা আছে তাই তুমি। শরীর, মন, বুদ্ধির অপারে যিনি আছেন তিনি হলেন তুমি। তাহলে আমরা এই যাত্রাপথে দেখলাম যে শরীর, মন এবং বুদ্ধির থেকে আমরা যে আত্মার পথে যাত্রা করব, সেখানে আমাদের বাধা হয়ে দাঁড়ায় আমাদের সংসারে ইন্দ্রিয়ের বিষয় সুখ অন্বেষণ। ইন্দ্রিয় বিষয় গ্রহণ না করলে সুখী হয় না। আমাদের তো এই ইন্দ্রিয়কে, ইন্দ্রিয়জ সুখ দেওয়ার জন্য বিষয়ের অন্বেষণে আমরা এমনভাবে ঝাঁপিয়ে পড়ি, যার থেকে আমাদের ষড়রিপুর কবলিত হয়ে আমরা যাই। এগুলি আমাদের আত্মস্বরূপ দর্শনে বাধা দেয়, এগুলি প্রতিবন্ধক। তাই গুরু উপদিষ্ট পথে মহাজন যেন গতস্য পন্থা, মহাজনের পন্থা অনুসরণ করলে আমরা আত্মদর্শনের পথে যেতে পারি। গীতাতে এই কথাটা ভগবান অর্জুনকে আত্মদর্শনের পথ বাতলে দিয়েছেন। অর্জুনকে লক্ষ্য করে আমাদের সবাইকেই ভগবান এই সংসারের আত্মদর্শনের পথে যাওয়ার প্রেরণা দিচ্ছেন। এটি গীতার প্রথম অধ্যায়ের শেষ দিকে অর্জুন বলছেন, ভগবানকে প্রশ্ন করেছেন যে এখানে যদি ধৃতরাষ্ট্র পুত্রগণ আমাদের হত্যা করে ফেলে, তাতেও আমার কোনো দুঃখ নেই, কারণ আমরা এদের আত্মীয় স্বজন গুরুজনদের বধ করে স্বরাজ্য ভোগ করতে বা স্বরাজ্য ভোগে আমার ব্যথা বেদনা উপস্থিত হয়েছে, এতে আমি পাপ বোধ করছি। এই যে আত্মীয়তা বোধ, এই যে গুরুজন বলে অর্জুন যাকে নির্দেশ করলেন, গীতা বা শাস্ত্রে বলেছেন, এগুলি আমাদের সমস্ত রিপু। রিপুগুলিকে আমরা নিজের পরম আত্মীয় বলে জ্ঞান করি এবং তার থেকে আমরা তাকে বিসর্জন দেওয়া, ত্যাগ করা বা তাকে মেরে ফেলা যেন আমাদের নিজেকে মেরে ফেলার সমান হয়। এই জন্য অর্জুন এখানে বিষাদগ্রস্ত বা বিষণ্ণ হয়েছেন। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞানের উপদেশ করছেন। আগামী পর্বে ভবতোষবাবু এ নিয়ে একটু বিশদ আলোচনা করবেন। আজকে এখানেই আমার বক্তব্য শেষ করলাম। রাধে রাধে।